বিশ্বমানের পর্দা যেখানে পাবেন আমরা সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে শোরুমটা দেখালাম জাস্ট, এবং ভেতরে ঢোকার সাথে সাথে আপনারা জাস্ট চমকে যাবেন, যেটা বলছিলাম। দেখেন ওয়াও, একদম জাস্ট ওয়াও। যারা এই লাইভটা দেখছেন আবারও বলছি লাইভটা শেয়ার করেন, আর যারা পর্দা কিনবেন আমি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত আজকে লাইভটা দেখবেন। একটু বড় হবে লাইভটা, বাট পর্দা সম্পর্কে আপনারা বিস্তারিত কিন্তু আজকে জানতে পারবেন। আর এই শোরুমে আমাদের সাথে সব সময় যিনি থাকেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় রাকিব ভাই। রাকিব ভাই শোরুমের ভেতরেই আছে, হয়তো আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই আমার হাত তো আটকানো আসলে, একটু প্লিজ এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মনের মিল সবচেয়ে বড় মিল।
হ্যাঁ সেটাই, আসলে অনেক দর্শক আছে যারা হচ্ছে পর্দা নিয়ে অনেক সচেতন এখন বর্তমানে, কারণ প্রতারিত হচ্ছে সব জায়গায় ভাই। তো আমরা যেখানে আসছি এটা হচ্ছে কার্টেন, সেটাই Curtain Canvas.
ঢুস খাইলে হুশ হয়।
এই Curtain Canvas থেকে আসলে পর্দা কিনলে কি কি ফ্যাসিলিটিস পাবে ভাই?
Curtain Canvas এ ফ্যাসিলিটিস বলতে আসলে কি, আমরা হচ্ছে যেমন আপনি অনেক সময় দেখে থাকবেন যে কার্টেন অনেক শপে আপনার হ্যাঁ মানুষ যায়, বাট গেলেই হবে না, একটা সার্ভিসের প্রয়োজন আছে, তাকে একটা লাইফ টাইম একটা সার্ভিস দিতে হয়।
হুম রাইট,
যেমন আমরা যেমন ওয়াশিং করে দিয়ে এসে চা, তার সাথে চা কফি কার্টেনটা নিয়েছেন, হ্যাঁ তার বক্তব্যটা পর্যন্ত আমরা নিয়ে আসি এবং আমাদের পেজে ঢুকলে দেখতে পারবে অনেক কাস্টমারের বক্তব্য আছে এরকম।
এক্স্যাক্টলি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
তো আসলে এটা ইনভেস্ট না করলে হয় না।
রাইট।
আমরা অনেক সময় দেখে থাকি ফেসবুকে দু চারটা ওই কি করে ফটো টটো দিয়ে অর্ডার নিচ্ছে, দুই একটা অর্ডার নেওয়ার পর ফুট টাকা মেরে দিচ্ছে বা কোনো প্রবলেম হলে তারা ফোন ধরছে না, এরকম কিন্তু হ্যাসেল কাস্টমাররা হয়ে থাকে।
হুম হুম
আমাদের কাছে এই ধরনের কোনো হ্যাসেল নেই, আমরা লাইফ টাইম তাকে সার্ভিস দিব এবং আমাদের এক্সপার্ট টিম আছে এবং আমরা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলও আমাদের গোডাউন শো করছি অ্যাজ আমরা হোলসেলার, আমাদের স্টিচিং স্টোর নিজস্ব, আমাদের এক্সপার্ট দ্বারা যারা কিনা বহু বছরের পুরনো এক্সপার্ট, হ্যাঁ তাদের দিয়ে আমরা এগুলো মেক করিয়ে থাকি।
হুম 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 হুম
ঠিক আছে, এখন আপনি দেখবেন যে বাচ্চা শিশুরও তো পর্দা সেলাই, ইসলামপুরে দেখে অলিতে গলিতে মেশিন নিয়ে বসে আপনি মেক করতেছে, তার থেকে কি সলিউশন পাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, অনেকে আপনি যে ড্রিল করতে হবে, পাইপ বসাতে হবে, এটার জন্য বাসার নিচে কারেন্টের একটা মিস্ত্রি হ্যাঁ ডাকে, একটু অল্প টাকা 150-200 টাকা 500 টাকার ভিতরে দিয়ে সে শেষ করতে চায়, ইন্টেরিয়র কি করে নষ্ট করে ফেলে।
হুম হুম হুম
তার তো কাজ শুধু ড্রিল করা, সে শুধু ফুটার সলিউশন দিতে পারবে, সে তো তার ইন্টেরিয়র সলিউশন, তার যে একটা মায়া, যে সে ইউরোপ দেখে তার ফ্ল্যাটটা করছে, একটা মায়া, সেই ফিলটা কি তার আসলে আছে?
নষ্ট করে ফেলে একদম। হুম হুম আর কিছুই পারবে না, এক্স্যাক্টলি,
সে কি করবে, ড্রিল করতে গিয়ে ওয়ালটাই নষ্ট করে ফেলে।
নষ্ট করে ফেলবে।
তো এটাই হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশের সমস্যা, আমরা টাকা বাঁচাতে গিয়ে সার্ভিসটা নিয়ে ফেলি ফুল।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো Curtain Canvas ইনশাল্লাহ আমরা তার উইন্ডো ট্রিটমেন্ট, কার্টেন ফিটিং করা, এভরিথিং সব এটা আমরা বুঝবো, এবং কোথায় কোন মাপ হবে, কোথায় কয় কুচি হবে, চাইল্ড বেডে কি হবে, মাস্টার বেডে কি হবে, তার অনেক রুমে বেশি রোদের আলো আসে, ওখানে কোন কার্টেনটা হবে, ওয়ালের সাথে, ফ্লোরের সাথে, ইন্টেরিয়রের সাথে কার্টেন আমরা ম্যাচ করে দিব।
সব সব সলিউশন দেব।
এটা তার সাথে আমরা টিম মিটিং এর মাধ্যমে আমরা এটা করে দিব।
আচ্ছা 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 ভাইয়া, আজকে কিন্তু আমি আপনার পক্ষে না, আমি কিন্তু আজকে কাস্টমারের পক্ষে, এবং কাস্টমারের পক্ষ থেকে কিন্তু আমি প্রশ্নগুলো আপনাকে করব, বিস্তারিত একটু জানাবেন।
এটাই হওয়া উচিত। অবশ্যই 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 আমি প্রোডাক্টটা আমি দেখাই, প্রোডাক্টটা দেখতে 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 আমরা অনেক কথার অ্যান্সার ইনশাল্লাহ দিব।
তার আগে কিছু কালেকশন দেখাই।
আর আসলে কি ডিটেইলিংটা দেখলে যেটা হয়, অনেক সময় কনভারসেশনটা যেটা, এটা প্রয়োজন হয় না, ডিটেইলিং দেখতে হয়।
ওকে ওকে, এক্স্যাক্টলি,
ভিডিও একটু বড় হলে ডিটেইলিংটা দেখলে আশা করি কাস্টমার অনেক প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে।
ওকে ওকে।
অ্যাকোস্টিক ভার্সন চলে আসছে আমাদের।
ভাই অ্যাকোস্টিক তো গিটারের মধ্যে,
আমরা সবসময় শুনি গিটার, রাইট, গিটার অ্যাকোস্টিক হয়, কার্টেনে কিভাবে হলো?
সেটাই
এই যে দেখেন অ্যাকোস্টিক ভার্সন চলে আসছে, এটা ডিটেইলিংটা আমরা দিব ইনশাল্লাহ। এটা দেখেন, আসলে আমি ক্যামেরাতে দেখাইয়া মানে আমার মন ভরে না ভাই।
চমৎকার একটা কালেকশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটু জিনিসটা দেখেন যে আসলে তারপরও ক্যামেরাতে দেখাতে হয়, হ্যাঁ লাইভে দেখাতে একটা মেসেজ দিতে হয় কাস্টমারকে আসলে আমরা কি প্রোডাক্ট সেল করি।
হুম হুম
দেখেন এটা হচ্ছিল অনেকের আপনার বাসাটা আপনার মেইন রোডের সাথে হয়ে থাকে, আমরা জানি একটু শব্দ দূষণ এসে একটা ফিল করে, ডিস্টার্ব ফিল করে।
হুম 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 হুম
এটা যেটা হয় শব্দ দূষণ যে আসবে না ব্যাপারটা তা না, এটা যেটা হয় হালকা একটু বেকআপ দিবে।
আচ্ছা, মানে শব্দ দূষণটা হালকা কমিয়ে দিবে।
হ্যাঁ রাইট, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে
আর যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আসতে হবে, আমরা প্রাইসিং ডিটেইলিং বলে দেবো।
ওকে,
হ্যাঁ, অনেকে ফোন দা বলে ওই প্রাইসটা কত, কোন প্রাইসটা কত, কিভাবে বুঝবো?
হুম হুম, এটাই তো।
হ্যাঁ, তো এটা স্ক্রিনশট রাখবেন। এটার ভিতরে একটা কালার হবে, আরো দুইটা কালার দিব, আসেন দেখাচ্ছি।
ওকে, চমৎকার।
আসসালামু আলাইকুম। এই একটা হবে, এই একটা কালার হবে, যারা কিনা অ্যাকোস্টিক ভার্সনের ভিতরে চাচ্ছে এটা।
হুম হুম, এই যে
এবং এটা ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখার অবজেক্টিভটা কি? আসলে শুধু ফ্যাব্রিক্স দেখলে হবে না, এটা ব্যাকপার্টটা না দেখলে এটা স্মুথনেস সে বুঝবে না।
সেটাই,
ধরেন আপনি ফর এক্সাম্পল এই কার্টেনটাই দেখেন, এটার ব্যাকপার্টটা যদি কোনো জিনিসে আঁচল লাগে এটা কিন্তু সুতো উঠবে, তা তো বুঝতে পারছেন কিনা?
বুঝবে না। হুম হুম হুম, ওকে, সুতো উঠবে, দেখানোর জন্য এটা রাখা
এটা দেখানোর জন্য রাখা, কিন্তু কার্টেনটা কিন্তু খুবই সুন্দর। সামনের দিকে দেখলে ওয়াও, কিন্তু ব্যাক সাইডে ওই যে উপরে ফিটফাট, ভিতরে আপনার সদরঘাট, একটা কথা বলে না মানুষ।
আসলে। সদরঘাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আর ইভেন আপনি এই কার্টেনটার ব্যাক পার্টটা দেখেন, এটা কিচ্ছু হবে না।
ওকে, দেখেন চমৎকার।
আর এটা করে আনতে আমাদের এক্সট্রা বেনিফিট দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে চায়নাতে মানুষ যায়, যারা ঢাকা শহর চিনে না তারাও তো চায়না চিনে, চায়না গেলে তো আর হবে না, এটার কোয়ালিটি ইনশিওর করতে হবে আপনাকে, ঠিক আছে?
হুম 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 হুম, সেটাই, রাইট রাইট,
তো এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার।
ওকে,
এবং আমাদের হাই ক্রাউনটা নিয়ে একটু কথা বলবো আজকে। হাই ক্রাউনটা একটু দেখান, তাহলে বুঝতে পারবো কতটা চওড়া।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু আপনি ইম্পোর্ট আইটেম দিয়ে আমরা প্যাস্টিং দিব, অনেকের ভিতরে বক্রম দিয়ে দেয়, আমরা প্যাস্টিং দিব, আমাদের আইলেটগুলো এইভাবে ম্যাচিং করা থাকবে, 10 ইয়ার্স গ্যারান্টি, আলাদা কোনো বিল আমরা নিব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল নেবেন না।
আমরা কিন্তু অনেক ভিডিওতে এটা তিতা তিতা করে ফেলছি বলে অনেকে সবকিছু প্যাকেজ ঠিক হবে, আপনি বসাবে, চা কফি খেতে খেতে বলবে আইলেটের প্রাইস আলাদা, রিবনের প্রাইস আলাদা।
হুম হুম
ধরেন এটা 5300, ধরেন 5300, সে বলবে কি এটা 4500।
হুম হুম হুম, হ্যাঁ, 4500, হ্যাঁ,
ও মা, সে তো বসে পড়ছে, প্রাইস কম পেয়েছে। এইবার তাকে কি করবে, স্টিচিং দিয়ে রিবন দিয়ে, আইলেট দিয়ে, কত ইঞ্চি প্যাস্টিং নেবেন এইটা দিয়ে সে 6000-এ নিয়ে গেছে।
রিবন দিয়ে, আইলেট দিয়ে,
দেখছেন, একই না আরো বেশিতে নিয়ে যাবে।
মানে সেই ঘুরে ফিরে একই বেশিতে নিয়ে যাবে।
আপনি কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের এই ধরনের কোনো হ্যাসেল নেই।
আচ্ছা,
যেই পর্দা যেটা দেখবে সেটা হচ্ছে প্যাকেজিং প্রাইস থাকবে অবশ্যই। আর আমরা F5 technology use করতাম, এখন
ওকে, আচ্ছা আচ্ছা,
F2B technology use হয়েছে। F5 technology তো বাংলাদেশে কি অ্যাভেলেবেলই করে নাই, আমরা F2B তে চলে গেছি।
চলে গেছেন।
আমাদের একটু কোয়ালিটিটা দেখান, আমরা কিন্তু এভিডেন্স ছাড়া কথা বলি না।
হুম হুম
ইভেন অনেকে বলে এই কার্টেনের 5 কেজি 10 কেজি এভাবে বলে থাকে।
হুম হুম,
কাস্টমারের বাসায় দাঁড়িপাল্লা আছে, মিটার আছে, সে কিভাবে মাপবে?
সেটাই তো, কিভাবে মাপবে?
জিএসএম মেশিনটা একটু দেখেন, আমরা এইভাবে জিএসএম চেক করে তাকে ইনশিওর করবো।
ও রে,
আমাদের কার্টেন এভিডেন্স দিচ্ছি, কথা বলছি, এভিডেন্স দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই কার্টেনটা আপনি দেখছেন, এই যে ফ্যাব্রিক্সটা আসেন আমি আপনাকে দেখাচ্ছি।
হুম হুম, ওকে,
এই যে যেমন এটার আরেকটা কালার, হ্যাঁ এই যে ওটাও দেখাবো, কত 406 জিএসএম, আসেন দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম, 406 জিএসএম। ওকে,
এই যে পর্দাটা
এই যে সেমিটা
400 কত 6 জিএসএম, এটা কিন্তু ডিটেইলিংটা লেখা থাকতেছে যে কত জিএসএম।
6 জিএস।
এটা কোনো ব্র্যান্ড শপ বা কোনো আপনার শপ এইভাবে এত এভিডেন্স সহকারে কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবে না।
এটা কত এত, এটা কত এত, রাজকীয় ফলনা দপনা, এটা অনেক বেটার, এইভাবে আমরা বলবো না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য বলি কাস্টমারকে সচেতন হতে হবে কার্টেন কেনার পক্ষে।
রাইট রাইট, ওকে, হুম হুম,
তো এই হচ্ছে আমাদের জিএসএম মেশিন। আর আমরা যেটা ডিটেলিংটা আমাদের প্রত্যেকটা কার্টেনের ডিটেলিং দেওয়া থাকবে, কত জিএসএম, কত টাকা প্রাইস, এবং আইলেটের প্রাইসকে আমরা ফ্রি দিচ্ছি, অবশ্যই ফ্রি না, আইলেটের টাকা রাখছে।
প্রাইস, আচ্ছা,
কিন্তু এটা যেটা হয় অনেকে কি করে আইলেটের প্রাইসটা বিভিন্ন দাম রাখে, এক কাস্টমারের কাছে রাখবে 50, আরেকটা থেকে রাখবে 100, আরেকটা থেকে রাখবে 100, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে না।
দাম রাখে।
কিন্তু আমরা এটা প্যাকেজিং প্রাইস, এটা হচ্ছে আমরা প্যাকেজিং প্রাইস দিব, হ্যাঁ, সব সহকারে ডিটেলিং প্রাইস, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে এই একটা কালার হবে, দেখেন,
আচ্ছা, এটার ভিতর এই যে দেখেন চমৎকার আরেকটা কালার,
মানে এগুলা চোখ জুড়ায় যায় ভাই, মানে তাকায় থাকতে মন চায় কার্টেনের দিকে।
চোখ জুড়ে যায় আসলে। হুম হুম হুম,
তো তারপর আজকে চ্যানেল শেপ দেখাবো। এটার ভিতরে আমরা 5টা কালার দিচ্ছি।
ওকে,
This one একটা কালার, এগুলো স্পেশাল, এগুলো যারা স্পেশাল চায় তাদের জন্য হচ্ছে এগুলো।
স্পেশাল এটা দেখেন। হুম হুম হুম,
দেখেন আপনি এখানে একটা টেক্সচার আছে, এবং এটা ব্যাক সাইডে একটা ডিজাইন করে, ব্যাক সাইডে ডিজাইন, এই যে দেখেন কাছ থেকে দেখান, হ্যাঁ।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম
এটার ভিতরে আরেকটা দিচ্ছি আপনার বেবি পিঙ্ক। এই পিঙ্ক কালারটা, পিঙ্কের অনেক ডেফিনেশন আছে।
হুম হুম,
হ্যাঁ, আপনি দেখবেন আপনার 3 পিস একটা পিঙ্ক হয়, শাড়িতে একটা, লিপস্টিকে একটা পিঙ্ক হয়, আইসক্রিমেও কিন্তু একটা পিঙ্ক কালার পাওয়া যায়।
রাইট রাইট রাইট,
আইসক্রিমের পিঙ্ক কালারটা দেখবেন আপনার মন চায় খেয়ে ফেলি, পিঙ্ক কালারটা এমন ভাবে সেট করে যে আসলে এটা, হ্যাঁ এটা ঠিক আইসক্রিম পিঙ্ক, বুঝতে পারছেন?
এক্স্যাক্টলি, এত সুন্দর আর কি, একদম আসলে।
এত কিউটনেস একটা কালার পিঙ্কের ভিতরে।
হুম হুম হুম,
হ্যাঁ, এটার ভিতরে এই যে দেখেন বিস্কিট কালার, হ্যাঁ এই একটা কালার হবে, তারপর অ্যাশ কালার হবে, বেজ কালার হবে, গোল্ডেন শেপ হবে।
এই একটা কালার চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা কার্টেন দেখান, এই যে।
ওকে,
আর আমরা কিন্তু আসলে সবার জন্য না ভাই, আমরা সবসময় বললাম আমরা এক পার্সনের জন্য। আসলে আমরা কার্টেন কাদের কাছে দিচ্ছি?
আচ্ছা আচ্ছা,
আমাদের শপে যখন আসবে দেখবেন যে আপনার, হ্যাঁ, আপনার কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর, হ্যাঁ, তারপর আপনার সেলিব্রিটি, তারাই কিন্তু আমাদের থেকে নেয়। এখন আমাদের শপে কিন্তু আসলে সবাই আসে না, অনেকে আসে, এসে দৌড়দা চলে যায়, তার সমস্যা কি প্রাইজিং, কোয়ালিটি না।
হুম, আচ্ছা, প্রাইজিং, রাইট,
অনেকে আসে যারা কোয়ালিটি ইনশিওর, আপনি এখান থেকে ধাক্কাও খেতে দিতে পারবেন না।
আচ্ছা,
এখানে এসে শুধু একটা কথা বলে আপনাদের প্রাইসটা একটু বেশি, কিন্তু যখন আমরা তাকে অ্যাপ্লাই করি আসলে কি কি কারণে বেশি, তখন কিন্তু তারা আমার হাতে তাদের মেমোটা থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অলরেডি একজন কমেন্ট করেছেন যে আপনি আবার প্রাইস কম করলেন কই?
জি
আমরা তো প্রাইস কমের কথা বলি নাই, আমরা কি একবারও বলেছি?
হ্যাঁ হ্যাঁ, না না, কোয়ালিটি ইনশিওর করব অবশ্যই, আমরা কোনো প্রাইজিং না, হ্যাঁ, আমাদের হচ্ছে কোয়ালিটি।
আমরা তো কোয়ালিটিটা ইনশিওর করছি। আচ্ছা, রাইট, হুম,
আমরা যারা কোয়ালিটি ইনশিওর করবো তাদের জন্য আমরা সবসময় বলে থাকি, আমরা হয়তো ফোন দিয়ে আমাকে ভাই ডিস্টার্ব করার কোনো দরকার নেই, এবং যাদের 3+ বাজেট তাদের জন্য আমরা, ঠিক আছে।
রাইট, হুম হুম,
অনেকে আমাকে ফোন দিয়ে বলে থাকে ভাই 150 টাকা, 500 টাকা, 1000 টাকা, আমাদের কাছে নাই এগুলো, এক কথায় ক্লিয়ার।
নাই, ওকে,
তো অ্যাকোস্টিক ভার্সনটা আমরা মোটামুটি দেখিয়ে ফেলছি।
হুম হুম,
এখন দেখাবো হচ্ছে কি আপনাকে এই যে anti dust, dust proof, water proof and heat proof.
Okay,
হ্যাঁ, এইটার ভিতরে চারটা বৈশিষ্ট্য।
হুম হুম,
এইটা হচ্ছে black out and black out.
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক আউটটা কিন্তু লাইট দিয়ে পরীক্ষা করা যায়, যেটা হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ দিয়েও আপনি চাইলে পারবেন।
ইয়ে একটু লাইটটা দাও তো ভাইয়া। এটা আসলে ইন্টারন্যাশনাল যেভাবে পরীক্ষা করে দেখে আমরা সেভাবে পরীক্ষা করে দেখাবো। অনেক অনেকভাবে পরীক্ষা করে, দোকানে অনেক বড় বড় লাইট, ওটা থেকে এটা এইভাবে আসলে এটা নিয়ম না।
হ্যাঁ, ওকে, নিয়ম না,
এইটাই হচ্ছে ইন্টারনেট। আপনি গুগলে যখন সার্চ দিবে তখন দেখবে ব্ল্যাক আউটের পরীক্ষাটা তারা এইভাবে করছে, ঠিক আছে।
হুম হুম, এভাবে করছে।
এই যে দেখেন একটু আলো আসছে, চাপ দিয়ে ধরা আলো।
এই যে দেখেন, একদম চাপ দিয়ে ধরা, কিন্তু আলো নেই, বাট ব্ল্যাক আউট ছাড়াটা একটু দেখেন,
হ্যাঁ, এই যেমন ব্ল্যাক আউট ছাড়া, অনেকে বলে ফ্লোরাল ডিজাইনের ভিতরে ব্ল্যাক আউট, ফ্লোরাল কখনো ব্ল্যাক আউট হয় না।
হয় না।
হ্যাঁ, ওয়ান কালারের ভিতরে ব্ল্যাক আউট হয়, এটা এখানেই রাখো।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, পার্পেল, লাইট পার্পেল, এটা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং এটা আপনার ডাস্ট প্রুফ, এটা ময়লা আটকাবে না। তারপরে এটার ভিতরে যে উইদাউট ব্ল্যাক আউট, এটা আপনার একটা টেক্সচার আছে দেখেন সামনে থেকে, হ্যাঁ এটা টেক্সচার পাবে।
ওকে, হুম হুম,
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে স্কাই, লাইট স্কাই, তারপরে সি গ্রিন হবে।
খুবই সুন্দর, হুম হুম,
এটা হচ্ছে আপনার রাবার শেপ, হ্যাঁ এটা লেদার ফিল পাবে।
ওকে, হুম হুম,
এটার ভিতরে আমরা এই একটা কালার দিচ্ছি গোল্ডেন, এবং এই যে এটা হবে, এটা হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট।
ওকে,
এটার ভিতরে আমরা, এটা কিন্তু একটা কাজ আছে, এটা ডিজাইন আছে, হ্যাঁ এটার ভিতরে আমরা একটা অফ হোয়াইট কালার দিচ্ছি।
হুম হুম,
যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আসতে হবে। ব্ল্যাক আউটের প্রচুর কালেকশন এখানে, টিপিও টেকনোলজি, এটা আপনার back side front side same, এটাও আপনি হিট প্রুফ, এটা শুধু আপনি অ্যান্টি ডাস্ট না, এটা heat proof, water proof and black out.
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেটা যে বৈশিষ্ট্য সেটা বলে দিই।
হুম হুম, এই যে খুব সুন্দর,
এই যে দেখেন ব্ল্যাক আউট, ওকে, হ্যাঁ এটার ভিতরে আমরা ক্যাটালগ অনেক কালার আছে, আমরা যা ক্যাটালগে দেখাবো। আর এটা হচ্ছে আপনার 3230 টাকা, এগুলো আপনার রেগুলার ব্ল্যাক আউট। হ্যাঁ এটা 3230, এটা এই যে দেখেন টেক্সচার আছে এখানে।
ওকে, এই দেখেন,
হ্যাঁ এটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনার 3500 টাকা পড়বে 6 কুচি। এটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা খুবই হাই কোয়ালিটির একটা টেক্সচার। এই যে আপনার টেক্সচারটা দেখলে বুঝতে পারবেন, দুইটা কালার দিচ্ছে। এই যে দেখেন, আসেন, এই যে এগুলো রেগুলার ব্ল্যাক আউট 3200 টাকা পড়বে।
এই যে দেখেন।
এই যে রেগুলারটা হচ্ছে আপনার ব্যাক সাইডে শুধু আপনার যে ব্ল্যাকই হয়, হ্যাঁ, কোনো ফিল নেই।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো হচ্ছে 3200 টাকা পড়বে 6 কুচি।
ওকে
আর ব্ল্যাক আউটের ভিতরে এখানে অসংখ্য কালেকশন আছে। আপনি যারা কিনা উডেন চাচ্ছে, উডেনের ভিতরে দিব আমরা। এটা উডেন ফিল, কারণ মানুষের ফ্লোরগুলো এখন উডেন করছে।
ওকে, হুম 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 ওকে,
এই যে দেখেন, হ্যাঁ, এই যে একটা হবে, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন করা আছে সি গ্রিনের ভিতরে। দেখেন ডিজাইনগুলো কি, এই যে হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে কত?
খুবই সুন্দর ডিজাইন দেখেন।
3600 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা,
এবং এখানে প্রচুর কালেকশন ব্ল্যাক আউটের ভাই, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন দেখেন।
হ্যাঁ, আমাদের ক্যাটালগে প্রচুর কালেকশন আছে, দেখে শেষ করতে পারবে না।
হুম হুম হুম
তারপর আজকে দেখাবো অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে, অ্যাস্থেটিক, এই যে দেখেন, জাস্ট এগুলো লুক দেখেন, এটা পড়বে অসাধারণ 3900 টাকা পড়বে 6 কুচি।
ওয়াও, মানে জাস্ট অসাধারণ।
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে, এটাও 3900 টাকা।
ওকে,
অনেকে বলে থাকে উগান্ডা থেকে আনছে, মিশর থেকে আনছে, তুর্কি থেকে আনছে, এগুলা বিভিন্ন কথা বলে থাকে।
হুম হুম রাইট,
এভিডেন্স যাবেন যে আপনি যখন থেকে আনছেন। আমরা কেন এটা চ্যালেঞ্জ করছি, কারণ কোরিয়া থেকে, তারপর তার্কি থেকে, মিশর থেকে, উগান্ডা থেকে, আফগানিস্তান, পাকিস্তান, কোনো কার্টেন আসে না, সব চায়না।
আচ্ছা আচ্ছা, সব চান।
আমরা চায়না শেষ করতে পারি নাই, আমরা তো বাংলাদেশ পরের কথা, ওয়ার্ল্ডও এখন তুমি চায়না নিয়ে স্টাডি করা শেষ করতে পারে নাই।
আচ্ছা, শেষ করতে পারে নাই, এক্স্যাক্টলি।
স্টেট আবার গ্যাস আয়রনের কথা বলে, হিট আয়রনের কথা বলে, হ্যাঁ, এগুলো কোনো এভিডেন্স তারা দিতে পারবে না।
গ্যাস আয়রনের কথা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা মুখের একটা বাক্য। অনেকে বলে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা আমাদের শপে কোনো ডিসকাউন্ট নাই, ডেলিভারি চার্জ ফ্রি না।
অনেকে বলে ডিসকাউন্ট 50%।
আপনি ধরেন একটা কার্টেন ধরেন, এই কার্টেনটা 3900, সে বলবে হচ্ছে আপনার 4000, এটা কথার কথা, 4000 বলে বলবে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম ফ্রি।
এই যে একটা পাঠাও বা কোরিয়া বা এই যে স্টেড ফাস্ট নিয়ে যায়, বা তারাও যদি নিয়ে যায় বাসায়, এটা রোড চার্জ আছে না?
হুম হুম
এটা কি ফুট করে কি মানে উদা হয়ে কি আরেক বাসায় চলে যাবে?
আছে তো অবশ্যই, সেটাই তো দিতে হবে।
এটাতে একটা চার্জটা দিতে হয়, ভাড়া দিতে হয়, এটা কোত্থেকে দিবে? এটা কমন সেন্স।
রাইট,
তারা যেটা করে এটার সাথে এটা প্লাস করে, আর দ্বিগুণ প্লাস করে আপনাকে বলবে ডেলিভারি চার্জ ফ্রি। কারণ বাঙালিদের একটা অভ্যাস আছে, ফ্রি পালে দৌড় দেয়, ঠিক আছে, ডিসকাউন্ট পেলে দৌড় দেয়।
দৌড় দেয় একদম।
ডিসকাউন্টও দেখবেন যে তারা আবার পাইকারি দাবি করে, ডিসকাউন্টে কখনো পাইকারি হয় না। আমি ডিটেলিংটা বলে দিচ্ছি কাস্টমারে বোঝার জন্য।
Right right,
discount price কত, 50% ডিসকাউন্ট কত, একটা ইনফরমেশন আছে, প্রিভিয়াস ইনফরমেশন।
হুম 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 হুম
তারপর এটা হয়েছে কত, 3000। তারপর না আপনি বুঝবেন যে ডিসকাউন্ট হয়েছে, কিন্তু এটা মানে জানারও সুযোগ নেই।
3000। রাইট রাইট, সুযোগ নেই।
মাল্টি ডিজাইনের নতুন কালেকশন নিয়ে আসবে,
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাই কালার একটাই ডিজাইন।
মাল্টি কালার, একটাই ডিজাইন, একটাই ডিজাইন, কোনো কালার হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাল্টি ডিজাইন, এবং মাল্টি ডিজাইনে আমাদের একটা প্রাইস কমেছে, এটা আগে ছিল 4500, এখন হচ্ছে এটা 4200 টাকা।
হুম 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 ওকে,
হ্যাঁ, যেটা প্রাইস কমবে সেটা আমরা বলে দেবো, যেটা প্রাইস বাড়ছে সেটা আমরা বলে দেবো।
হুম হুম
হ্যাঁ, এটার ভিতরে যে এগুলো হচ্ছে আপনার 4200 টাকা এখন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, যে আরো কালার ডিজাইন আছে।
তারপর এটাও আপনার প্রাইস কমছে, এটা আগে ছিল হচ্ছে গিয়ে আপনার 4100 ছিল, তারপর 3700 হচ্ছে, এখন 3600 টাকা দিব আমরা, 36।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইস 6 কুচির প্রাইস হচ্ছে 3600 টাকা, 6 কুচি।
হুম হুম।
এটার ভিতরে আরেকটা কালার দিব আমরা, এই একটা কালার, 3600 টাকা পড়বে 6 কুচি।
এই একটা কালার।
তারপর এইটা হবে, এটা হচ্ছে আপনার 3900 টাকা পড়বে 6 কুচি।
ওকে।
এটা পড়বে আপনার 3500 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা।
ইভেন অর্গ্যান, এটা একটু দেখেন বস, মাল্টি, যে কোনো কার্টেনে এইভাবে আমরা ডিজাইন সেট করে দেব।
ও রে, এইটা অসাধারণ। হ্যাঁ, করে দেওয়া যাবে।
কিন্তু এটা হচ্ছে গিয়ে আলোচনা, সব কার্টেনে কিন্তু এই ডিজাইনটা আপনার ভালো লাগবে না, এটা কার্টেন সেট করতে হবে এই ডিজাইনটা, এটা আমরা সাজেস্ট করবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাট এই ডিজাইনগুলো আমরা করি, মাল্টি ডিজাইন।
হুম।
আসেন এখানে আরেকটা দেখাচ্ছি, ভিডিও লং হোক তারপরেও আমি ডিটেলিংটা আজকে দেখাবো।
ওকে, আজকে দেখাবো। ওকে, যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ভিডিও লং হলে ভালো, অনেকে বিরক্ত বোধ করে। এই যে দেখেন, এই যে এইভাবে মাল্টি ডিজাইন আমরা করে দিব, যে কোনো কার্টেনে এভাবে আমরা সেট করে দেবো ইনশাল্লাহ। বাট সব কার্টেনে যেটা ভালো লাগবে ব্যাপারটা তা না, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা আচ্ছা। হুম হুম। রাইট।
আসেন
ওকে।
শেয়ার্স দেখাবো। হ্যাঁ, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছে তাদের জন্য।
হুম হুম। তাদের জন্য শেয়ারস দেখাবো আজকে।
হ্যাঁ, অর্গেন্ড এটা প্রাইসটা একটু বেড়েছে। হ্যাঁ, আগে ছিল 3200 টাকা, এখন কিন্তু এটা নিউ ভার্সন, ভার্সনটাও নতুন এবং ডিজাইনও চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা এখন আপনার 3400 টাকা পড়বে 6 কুচি।
আচ্ছা।
হ্যাঁ, অর্গেনটা এই যে দেখেন এই একটা ডিজাইন, এবং শেয়ার্সের প্রচুর কালেকশন আছে।
এই একটা ডিজাইন।
এটা এখন 3400 টাকা, 200 টাকা প্লাস হয়েছে এটা।
হুম হুম হুম।
আমরা কিন্তু ভেঙে ভেঙে বলে দিই ভাইয়া, হ্যাঁ, নাহলে আমি শান্তি পাই না, আসলে ভেঙে না বললে আমিও শান্তি পাই না।
রাইট রাইট। আচ্ছা, এক্স্যাক্টলি দেখেন।
কারণ কি, পর্দার আড়ালে কিন্তু একটা অন্ধকার জগৎ আছে।
হুম
আমরা কিন্তু আপনার ইউটিউব চ্যানেল, আমাদের স্টিচিং স্টোর, আমাদের ম্যানেজমেন্ট টিম বাসায় যে যে মাপ নিয়ে আসে প্রত্যেকটা কিন্তু খুদে খুদে আমরা ব্যাখ্যা করে দিয়েছি, তাই না?
হুম হুম। রাইট রাইট।
এবং এভিডেন্স সহকারে, মুখে কিন্তু আমরা কোনো কিন্তু বিশ্বাসী না।
হুম হুম হুম।
তারপর আমাদের নতুন শিপমেন্ট আসলে এই শিপমেন্ট পর্যন্ত, ওয়্যার হাউস যাওয়া পর্যন্ত এই ভিডিওটা আমরা ডিটেলিং দিব, যে অ্যাজ আমরা হোলসেল দাবি করি দেখেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর আপনি ইউটিউব চ্যানেলে আমরা এটা গোডাউন আজকে আমরা এটা শো করে দিব, কারণ লাইভে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে একটু সময়টা বেশি লাগে, ইউটিউব এটা পেয়ে যাবে ইনশাল্লাহ।
শো করে দিবে, সমস্যা লাগে। রাইট রাইট।
আর আমাদের Curtain Canvas যে পেজটা আছে, হ্যাঁ, এই পেজে কিন্তু আপনার ডিটেলিং দেওয়া থাকে।
হুম হুম হুম। ওকে।
কাস্টমারের বাসায় যে আমরা মাপ নিয়ে এসে এবং কাস্টমারের বাসায় যে ঝুলিয়ে দিয়ে এসে এবং তার স্টেটমেন্টটা পর্যন্ত আমরা নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন, অসাধারণ ডিজাইন।
আর কথার সাথে সাথে ডিজাইনগুলো দেখাচ্ছি।
স্ক্রিনশট দিবেন সবাই, যার যেটা প্রয়োজন।
স্ক্রিনশট অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমরা প্রাইজিংটা বলে দেবো। আর সবসময় আমরা অনুরোধ করি কাস্টমার নেক বা না নেক আমাদের শপে এসে ভিজিট করবে।
শপটা ভিজিট করেন।
হ্যাঁ, অবশ্যই ভিজিট করবে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ সুতোর কাজ করা, পেছনে অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আসলে,
এইখানে এই যে দেখেন রোগুলাতে প্রচুর ডিজাইন দেওয়া, এই যে যারা কিনা প্লেন চাচ্ছে, ডিজাইন চাচ্ছে, প্রচুর ডিজাইন শেষ করতে পারবেন।
প্রচুর প্রচুর।
ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন পিলমেট, যে কোনো ডিজাইন আমাদের সাথে শেয়ার করবে, আমরা এভাবে করে দিব ইনশাল্লাহ।
হুম হুম।
জি, ও এই যে এটা তো দেখাতেই ভুলে গেছি, এই টাইপের যারা চাচ্ছে তারা আমাদের থেকে এগুলো নিতে পারবে।
ওকে, তো যারা এত, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
শর্টে বলে দিলাম।
তো যারা এতক্ষণ ধরে লাইভটা দেখছিলেন, আমি বলবো শেয়ার করে দিবেন। যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া চলে আসতে